হ্যালো ব্রিয়ান, তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে এই রোড অ্যাপসের মাধ্যমে আপনারা রিভিউর কাজগুলো করবেন, অর্থাৎ অ্যাড ভিউয়ের কাজগুলো করবেন, এড দেখে কীভাবে আর্নিং করবেন। তো সরাসরি আমি রোড অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। তো এখানে আপনারা দেখতে পাবেন অ্যাড ইনকাম যে অপশনটা আছে, যে প্রজেক্টটা আছে, এই অ্যাড অপশনে আমি ট্যাপ করব। এই অ্যাড অপশনে কীভাবে আপনারা কাজগুলো করবেন, তো এখানে লেখা আছে, এখানে নিয়মগুলো বলে দেওয়া আছে, বট বটে আয় করার নিয়ম, কিভাবে আয় করবেন এইখানে নিচে কিন্তু বলে দিচ্ছে। এগুলো আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, এটা পড়লে বুঝতে পারবেন। তো আমি সরাসরি এখানে কি বলছে জয়েন নাও, জয়েন নাও অপশনে আমি ট্যাপ করলাম। তো জয়েন নাও ট্যাপ করার পর এখানে টেলিগ্রাম অপশন আসবে, টেলিগ্রামে আপনারা ট্যাপ করবেন। তো আমি টেলিগ্রামে এটা আমি জয়েন হয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন টেলিগ্রামে কিন্তু আমি জয়েন হয়ে গেছি। তো এখানে নিচে লেখা আছে দেখেন ওপেন, এই ওপেন অপশানে আপনারা ট্যাপ করবেন। তো আমি ওপেন অপশানে ট্যাপ করলাম। দেখেন ওপেনে ট্যাপ করার পর এখানে উপরে উপরে লেখা আছে স্টার্ট আর্নিং নাও। তো স্টার্ট আর্নিং নাও আমি ট্যাপ করব। তো স্টার্ট আর্নিং নাও ট্যাপ করার পর এখানে দেখেন অসংখ্য, এখানে কয়েকটা অপশন পাবেন। এখানে বলছে কি ওয়াচ অ্যাড আর্নিং, আবার এখানে দেওয়া আছে ইনভাইট ফ্রেন্ড। আপনি এটা দেখে ভিডিও দেখে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, অর্থাৎ এড দেখে ইনকাম করতে পারবেন এবং ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করেও কিন্তু ইনকাম করতে পারবেন। আর নিচে এখানে দেখেন কাজ টোটাল টাস্ক হলে এক হাজার টাস্ক পূরণ করতে পারবেন একদিনে। তো আমি এখানে ওয়াচ অ্যাড আর্নিংয়ে ক্লিক করব। এখানে কন্টিনিউ অপশানে ট্যাপ করব। তো এখানে একটা অ্যাড শো হবে। তো এখানে আপনার পনেরো সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন সেকেন্ড কিন্তু যাচ্ছে, এখানে দশ থেকে পনেরো সেকেন্ড আপনার ওয়েট করবেন। তো ওয়েট করার পর তো এটা ক্লোজ অপশানে আপনারা ক্লোজ করে দেবেন। এইভাবে আপনারা আবার দেবেন কন্টিনিউ। এইভাবে আপনাদের অ্যাড আসবে, আপনারা কি করবেন এখানে পনেরো সেকেন্ড, দশ থেকে পনেরো সেকেন্ড আপনারা ওয়েট করবেন। ওয়েট করলে আপনার এখানে টাকাগুলো জমা হয়ে যাবে। তখন যখন আপনার তো দেখেন এখানে কিন্তু আবার একটা অ্যাড আসছে। তো আমি এইভাবে কি পনেরো দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করব। ওয়েট করার পর এইভাবে আমরা আপনারা ক্লোজ করবেন। তো দেখেন আমার কিন্তু একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখাচ্ছে একটা কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন একটা কাজ কমপ্লিট হয়েছে, আমার কিন্তু এখানে আর্নিংও যুক্ত হয়ে গেছে, পাঁচ সেন্ট কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। এইভাবে আপনারা যত যত আপনারা এইভাবে অ্যাড দেখবেন তত আপনাদের ইনকাম কিন্তু হয়ে যাবে। এখানে আপনার একশো টাকা হলেই কিন্তু আপনি সরাসরি বিকাশ নগদ রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা আনলিমিটেড ইনকাম করার সুযোগ আছে এই রোড বা বিজনেস প্ল্যাটফর্মে। তো অ্যাড দেখে কিন্তু আপনারা ইনকামগুলো করতে পারবেন। তো যারা আগ্রহী আছেন তো আমাকে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ কাজের ধরনগুলো আমি সুন্দরভাবে বোঝাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হন তো অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।